বেগুন পোড়া সাথে বেগুন ভর্তা দুটো রেসিপি শেয়ার করব। বেগুন পোড়ানোর আগে বড় সমস্যা যেটা সবাইকে প্রায় ফেস করতে হয়, বেগুনের মধ্যে যদি পোকা থাকে কি করে বুঝবো, কি করে বোঝা যাবে সেটাও শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বেগুন পোড়া বেগুন ভর্তা বানানোর জন্য এখানে আমি দেখো নিয়ে নিয়েছি দুটো বেগুন, একটি মাঝারি মাপের আর একটি বড় মাপের। তো এখন আমাদের দেখে নিতে হবে বেগুনের মধ্যে পোকা আছে কিনা। তো তার জন্য দেখো এইভাবে ছোট ছোট কাট দিয়ে দিতে হবে বেগুনের গায়ে মাঝ বরাবর করে। তো আমি ছোট ছোট কাট দিয়ে দিলাম। তো কাটটা কিন্তু মাথার দিকটা কিন্তু পুরোপুরি কাটবে না, তাহলে বেগুনটা পুরো খুলে যাবে। সেই জন্য হালকা হালকা মাঝখান দিয়ে একটু করে কাট দিয়ে নিতে হবে। আর তারপরে দেখো এইভাবে ফাঁকা করে করে প্রত্যেকটা দিক আমাদের দেখে নিতে হবে। আর এই দেখো আমি কিন্তু এই বেগুনটাতে পোকা পেয়েছি। তো এইভাবে দেখে নিলে তোমরা বুঝে যাবে যে বেগুনে পোকা আছে কিনা। তো সেই বেগুনটাকে আমি বাদ দিয়ে দিলাম, আরও একটি বেগুন নিলাম। আর এইভাবে দেখো মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর দেখলাম না, এই বেগুন দুটো ভালো আছে। তো এই দুটো বেগুন দিয়ে আমি রেসিপিটা আজকে বানাবো। তো দেখো এখানে আমি কটা রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছিলাম, কোয়াগুলো একে একে এই বেগুনের যে ফাঁকা জায়গাগুলো আছে তার মধ্যে দিয়ে দেবো, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। বেগুন পোড়ানোর সময় এইভাবে কাঁচা লঙ্কা রসুন দিয়ে দেবে, বেগুনের স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়বে। তারপরে দেখো যাতে এটা বেগুনটা খুলে না যায়, মানে ভেতর থেকে কাঁচা লঙ্কা রসুন বেরিয়ে না আসে, তার জন্য আমি কি করলাম টুথপিক দিয়ে খুব ভালো করে একটা মুখের সাথে আর একটা মুখ আটকে দিলাম, তাহলে কিন্তু আর এগুলো বেরাবে না। মাথার দিকটাও আটকে দিয়েছি। তো খুব ভালো মতন আটকে নিয়েছি। আর একটা যে বেগুন আছে ওটা ভর্তা করব, এটার আর দরকার নেই আটকানোর। সামান্য একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গায়ে সর্ষের তেলটা মাখিয়ে নেব। আর তারপরে বেগুন দুটো আমি পোড়াতে বসিয়ে দেব। তো দেখো পাশাপাশি দুটো বেগুনই পোড়াতে বসিয়ে দিয়েছি। আগে একটা পোড়ানো হয়ে গেলে অপরটি পুড়িয়ে নেব। তো এইভাবে আমি চারিপাশ গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে উল্টে পাল্টে বেগুন খুব ভালো মতন পুড়িয়ে নেব। আর সাথে কিন্তু ভেতরে কাঁচা লঙ্কা আর রসুনগুলো পুড়ে যাবে। তো দেখো বেগুন কিন্তু একটা পোড়ানো হয়ে গেছে। আর বেগুনটা পোড়ানোর পর একটু চুপসে গেছে, তাই রসুন লঙ্কাগুলোও কিন্তু বেরিয়ে এসছে। সাথে আর একটা বেগুনও আমি পোড়াতে বসিয়ে দিয়ে এই বেগুনটা হাত দেওয়া যায় এরকম গরম থাকতে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, তবেই বেগুনের খোসাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উঠে আসবে। বেগুন পোড়ানোর পর যদি ঠান্ডা করে ছাড়াতে যাও তাহলে কিন্তু খোসা তোলা খুব সমস্যা হয়ে পড়ে, তাই হালকা গরম থাকতে থাকতেই বেগুনের খোসা ছাড়িয়ে নিতে হবে পোড়ানোর পর। তো তারপরে আমি এরকম ছুরির সাহায্যে মাথা থেকে বেগুন পোড়াটা কেটে নিলাম। বাকি দেখো আর একটাও হয়ে গেছে, এটাও আমি একই পদ্ধতিতে ছাড়িয়ে নেব। আর এখানে করে আমি পেঁয়াজ একটা মাঝারি মাপের আর টমেটো পোড়াতে বসিয়ে দিয়েছি। টমেটোর গায়ে খোসার উপরে হালকা একটু কাট লাগিয়ে দিয়েছি, তাহলে পোড়ানোর পর ওই খোসার কাটের জায়গা থেকেই হালকা করে টান দিলে উঠে আসবে। আর একটা বেগুনও ছাড়ানো হয়ে গেছে, সেটাও আমি অপর একটি বাটিতে নিয়ে নিয়েছি। টমেটো পেঁয়াজও পোড়ানো হয়ে গেছে। আর যেখান থেকে আমি টমেটোর গায়ে কাট দিয়েছিলাম সেখান থেকে দেখো হালকা হাতে টান দিলে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোর গা থেকে খোসা খুলে বেরিয়ে আসবে।
এবারে টমেটোগুলো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব আর পেঁয়াজটাও একইভাবে কুচিয়ে নিলাম। টমেটো আর পেঁয়াজ দেখো কুচানো হয়ে গেছে। এরপরে আমি যেটা শুধুমাত্র বেগুন পোড়া রাখবো সেটাকে মেখে নেব। তার জন্য দেখো বেগুনের মধ্যে যে কাঁচা লঙ্কা রসুন দিয়েছিলাম সেগুলো আগে দিয়ে দেব, সেগুলো বেরিয়ে এসেছিলো তো সেগুলো আগে দিয়ে দেব। তারপরে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেব যেটা পোড়ানো ছিল। সাথে দিয়ে দেব ধনে পাতা কুচি, সামান্য কাঁচা সর্ষের তেল, স্বাদ মতন লবণ, দেব একটি কাঁচা লঙ্কা। আর এরপরে আগে খুব ভালো করে মেখে নেব। আর এর মধ্যে যে গোটা রসুনগুলো আছে রসুনগুলোকে একটু হাত দিয়ে চাপ দিলে কিন্তু এগুলোও মিশে যাবে। এরপরে দেখো খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে লঙ্কাগুলো বেশ ভালো করে ডলে দিতে হবে বেগুন পোড়ার মধ্যে, তারপরে মেখে নিতে হবে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার চলে যাব বেগুন ভর্তার দিকে। তো তার জন্য আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এর মধ্যে দেব কালো জিরে। তেলটা গরম হওয়ার পর তারপরে দেব একটি কাঁচা লঙ্কা, মুখটা সামান্য চিড়ে। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটি মাঝারি মাপের পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজ দেওয়ার পর বেশ মিডিয়াম ফ্লেমে এটাকে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। সাথে আমি দিয়ে দেবো রসুন কুচি। এখানে আমি কিছুটা পরিমাণে রসুনও পাঁচ থেকে ছটা কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম। তো এগুলো সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব এখানে টমেটো কুচি। একটি মাঝারি মাপের টমেটোও নিয়ে নিয়েছি, সেটাকেও এইভাবে কুচিয়ে নিয়েছি। তো টমেটো দিয়েও মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় আমি একে একে স্বাদ মতন লবণ, হাফ চামচ কালারের লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এগুলোকে দিয়ে কষিয়ে নেব। আর স্প্যাচুলা দিয়ে টমেটোগুলোকে বেশ ভালো করে ম্যাশ করে দেবো যাতে সমস্ত কিছুর সাথে টমেটোটাও ভালো মতন মিশে যায়। তো সমস্ত মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আরও একটি যে বেগুন পুড়িয়ে রেখেছিলাম সেই বেগুন পোড়াটা এবারে এর মধ্যে দিয়ে দেব। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে আমাদের বাকি মশলার সাথে পোড়া বেগুনটাকে মিশিয়ে নিতে হবে। তো বেশ ভালো মতন মিশিয়ে নিয়েছি একবার। তারপরে এখানে এক চামচ পরিমাণে চিনি আর কিছুটা ধনে পাতা দেবো, কুচানো ধনে পাতা। তো তারপরে আবারও খুব ভালো করে আমাদের হাতে সময় নিয়ে এই ভর্তাটাকে বানাতে হবে। এটা ঠিক ভাজা হবে না, কিন্তু বারবার করে মিডিয়াম ফ্লেমে নেড়ে নেড়ে বাকি মশলার সাথে মিশিয়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। তো দেখো প্রায় অনেকটাই হয়ে এসেছে, বেগুনের সাথে কিন্তু বাকি মশলা বেশ সুন্দরভাবে মিশে গেছে। তো বেগুন ভর্তা একটি বাটির মধ্যে তুলে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমার প্রিয় মানুষের সাথে অনেক অনেক শেয়ার করো আর অবশ্যই একটি কমেন্ট করো আজকের রেসিপির জন্য। আর এখানে দেখো সর্ষের তেলের মধ্যে আমি একটি শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে উপর থেকে দিয়ে দেব বেগুন ভর্তার উপরে।
আর তারপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আর যে বেগুন পোড়াটা আছে তার উপরে দেব কাঁচা সর্ষের তেল। রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে, আবার গরম গরম ভাতের সাথেও মন্দ লাগে না। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো দুভাবে বেগুন পোড়া আর বেগুন ভর্তার রেসিপি, আর কেমন হলো কমেন্টে জানিও। তো আজকের রান্নার পর্ব এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।